গুরুত্বপূর্ণ বিষয় এবং যদি আমরা স্বাস্থ্য সেবার বিষয়গুলো নিয়েও আমরা কথা বলি, তাহলেও এই বিষয়গুলো নিয়েও মানুষের প্রত্যাশা এবং আমাদের উদ্যোগের বিষয়গুলো গুরুত্বপূর্ণ। Liver foundation, national liver foundation, এটি সিলেটে আমি প্রথমত এই শ্রদ্ধার সাথে স্মরণ করছি যারা এই উদ্যোগের সাথে ছিলেন, যেখানে সিলেটে ন্যাশনাল লিভার ফাউন্ডেশন অব বাংলাদেশের একটি শাখা হবে এবং সিলেটবাসী এই শাখা প্রদত্ত যে সেবা, সেই সেবা থেকে উপকৃত হবে। আজকে যে কোনো উদ্যোগের পিছনে কিছু স্বপ্নদ্রষ্টা মানুষ থাকে এবং তারাই সেই স্বপ্নটিকে বাস্তবায়নের দিকে এগিয়ে নিয়ে যায়। আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ আলী মহোদয়, ওনার কথা আমি শুনলাম এবং যে দুটি মেসেজ আমরা ভিডিও ক্লিপ থেকে যেটি দেখলাম, সেখানে ওনার নাম উচ্চারিত হয়েছে। আজকে ইন্টারন্যাশনাল লেভেলে অথবা গ্লোবাল লেভেলে যে অ্যালিয়েন্স অথবা যে এলিমিনেশনের যে সংগঠনগুলো রয়েছে, সেটি বলে দেয় যে hepatitis is a global concern. তো সেই জন্য আমাদের লিভার এর সুস্থতা এবং যদি কেউ কোনোভাবে লিভারের অসুস্থতা জনিত অথবা হেপাটাইটিস জনিত কোনো সমস্যায় ভোগেন, সেক্ষেত্রে তার যে চিকিৎসা পাবার যে বিষয়টি, সেটি নিশ্চিত করার রাষ্ট্রীয় দায়িত্ব রয়েছে। আজকে আমরা স্লাইড থেকে জেনেছি যে এই foundation awareness building, advocacy, test, vaccination, treatment, teaching, research, অনেক বিষয় নিয়ে কাজ করছে। তা আমরা মনে করি এটি একটি অসাধারণ উদ্যোগ এবং এ ধরনের ফাউন্ডেশন সবসময় কল্যাণমুখী হয় এবং ফাউন্ডেশন যখনই আমরা শুনি তখনই আমরা ভাবি যে এটি একটি অলাভজনক প্রতিষ্ঠান এবং আমরা মনে করি এদেশে যত ফাউন্ডেশন রয়েছে, হার্ট ফাউন্ডেশন পাশে রয়েছে, তারা তাদের সর্বোচ্চ প্রচেষ্টার মাধ্যমে দেশবাসীর জন্য স্বাস্থ্যসেবা প্রদান করে যাচ্ছে। আজকে আমরা মনে করি যে আজকে 2008 সালে যে উদ্যোগটি গৃহীত হয়েছে, আজকে 17 বছরে এসে আমরা এখানে একটি পরিণতি অথবা একটি বাস্তব একটি ফলাফল আমরা দেখতে পাচ্ছি, যেটি আমাদের আশ্বস্ত করছে। যেটি বলা হয়েছে যে এখানে একটি কনসালটেশনের ব্যবস্থা থাকবে, ডায়াগনোসিসের ব্যবস্থা থাকবে এবং ভবিষ্যতের একটি স্বপ্ন আছে, সেটি হলো একটা স্পেশালাইজড হসপিটাল হবে এবং সেই হসপিটালে আমাদের যাবতীয় একটি স্পেশালাইজড হসপিটাল যে ধরনের সেবা দিয়ে থাকে, সব সেবাগুলো সেখানে প্রদান করা হবে।
আমি মনে করি এই যে প্রতিষ্ঠানটি, এটি একটা সময় সেন্টার অফ এক্সিলেন্স হবে এবং যাত্রা শুরুর আজকে থেকে শুরু করে তারা তাদের পুরো যে তাদের যে যাত্রা অথবা জার্নিতে তারা সব কিছুকে অ্যাকোমোডেট করবে। অ্যাওয়ারনেস আমাদের সমাজে একটি বড় বিষয়। আজকে একটি লিভার কীভাবে সুস্থ থাকবে, আমার খাদ্যাভ্যাস বা ফুড হ্যাবিট কেমন হবে, কী ধরনের খাবার থেকে আমি বিরত থাকব, অথবা ভাইরাস অথবা অন্যান্য হেপাটাইটিস জনিত যে স্বাস্থ্য সমস্যা রয়েছে সেগুলো থেকে আমরা কীভাবে বেঁচে থাকব লাইফস্টাইল কারেকশনের মাধ্যমে, সেই বিষয়টি আমার মনে হয় অন্যতম গুরুত্বপূর্ণ। পাশাপাশি এই বিষয়গুলো নিয়ে আমার যে প্রত্যেকটি জনগোষ্ঠীর কাছে বিশেষ করে আমাদের চিন্তা করা উচিত যে ভালনারেবল কারা। আমার মনে হয় ভালনারেবল গ্রুপের কাছে এই মেসেজগুলো পৌঁছে দেওয়া দরকার, যাতে করে তারা এবং তাদের মাধ্যমে অন্যেরা এই ভয়াবহতা থেকে বেঁচে থাকতে পারে। এটি একটি আমার মনে হয় যে উদ্যোগ হতে পারে এই ফাউন্ডেশনের পক্ষ থেকে। টেস্টের যে বিষয়টি বলা হয়েছে বা স্ক্রিনিংয়ের যে বিষয়টি, সেটি আমার মনে হয় এখানে বলা হচ্ছে বিনা পয়সা বা বিনামূল্যে দেওয়া হবে। এটা একটি অসাধারণ চিন্তা। এবং আমি জানি না ভ্যাকসিনটা সংগ্রহ করা হবে কোথা থেকে বা আপনাদের সোর্স কি, আমি জানি না, এটি বলা হয় নাই। আমি মনে করি যে এটি অবশ্যই ন্যাশনাল লিভার ফাউন্ডেশন বাংলাদেশ তারা যেভাবে যেখান থেকে যে সোর্স থেকে এই ভ্যাকসিন সংগ্রহ করেন অথবা প্রডিউসড হয়ে থাকলে সেখান থেকে প্রকিউর করেন অথবা নিজেরা প্রডিউস করে, আমি জানি না, সেই বিষয়টি একটি গুরুত্বপূর্ণ বিষয়। এবং পরবর্তীতে আমাদের ট্রিটমেন্টের যে বিষয়টি, আসলে তো ট্রিটমেন্ট আমি অনেক মানুষকে মৃত্যুশয্যায় দেখেছি এই লিভার জনিত লিভার সিরোসিস অথবা লিভার ক্যান্সার অথবা এই ধরনের রোগে আক্রান্ত হয়ে। লিভার ট্রান্সপ্লান্টেশনের যে বিষয়টি এসছে সেটিও আমি মনে করি যে এখানেও প্রফেসর ডক্টর মোহাম্মদ আলী মহোদয়ের যে বিষয়টি এসেছে সেটি আমাদেরকে সবসময় প্রেরণা দেয়। এবং আমি মনে করি যে কোনো একটি ভালো উদ্যোগের সূচনা যদি হয়, সেটিকে বহন করে নেওয়া, সেটিকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার যে দায়িত্ব, সেটি কিন্তু পরবর্তী যারা থাকেন তাদের, অনুজদের। সুতরাং আমাদের অগ্রজরা যে স্বপ্ন দেখেছেন, যে যাত্রা শুরু করেছেন, সেটিকে আমরা সামনে নিয়ে যাব ইনশাআল্লাহ। এবং আমি মনে করি যে ন্যাশনাল লিভার ফাউন্ডেশন বাংলাদেশ যে স্বপ্ন নিয়ে প্রতিষ্ঠিত হয়েছে, সেই স্বপ্ন যাত্রা সার্থক হবে এবং তারা তাদের ডেস্টিনেশনে পৌঁছাতে সক্ষম হবে। আজকে এখানে যারা এই অনুষ্ঠান আয়োজনের সাথে এবং আজকে যে মেয়েরা আছে, আমি খুবই অ্যাপ্রিসিয়েটেড ফিল করছি।